তোমায় নিয়ে স্বপ্ন আজ ওঠে জেগে, তোমায় ঘিরে ফিউচার রেডি হবে। চারিদিকে ঝড় উঠলেও নেই ভয়, কৈশোরের বাধা ভেঙে আনো জয়। চিৎকার করে ওঠে লক্ষ লক্ষ কণ্ঠ, ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। চাইলেই সব উড়ে কাছে আসে, এক দৌড়ে আকাশ ছোঁয়া যাবে। যেখানেই থাকো যেমন করে, এখনই সময় বোঝাও নিজেকে, সময় এখনই পুরোটা প্রকাশে।
আমার বাপের পাওয়ারে ছিল আবার আমার লগে বিটলামি করস।
এই কে কার বাপের পাওয়ারে চলে সেটা পরে দেখা যাবে,
বুঝছস না?
একটা গোল খেয়েছি বলে আমরা মন খারাপ করে ফেলবো, আমরা ভালো করে খেলতে পারবো না, হতাশ হয়ে যাব, এটা হতে পারে না।
জি স্যার।
দবির ভাইয়ের ছেলের সাথে চার্জার শফিকের বিশাল গ্যাঞ্জাম। শফিককে মাঠে অ্যাটাক করবো ফরিদে, আজকে কি হয় আল্লাহ জানে। পাকটা গজাইছি, পাকটা কাটার ব্যবস্থা করতেছি, কয়েকদিনের মধ্যেই ওর বিয়া।
বাপের আগে আইটো না, যাও বাড়ির যাও, তোমার ফুফাতো ভাই আইছে, দেখভাল করো।
আরে মারা না ছাড়া আজকে আমি ঘরে যাবো না, এই প্রতিশোধ আমি আজকে লমুই আব্বা।
ওই মিল পাড়ার পাশ দিয়া কিন্তু ভুলেও যায়ও না, প্রয়োজনে কয়েকদিন গা ঢাকা দিয়া থাইকো।
চার্জার রেখে আপনি ভাইরাসের ভয় দেখাইতেছেন।
খাও খাও খাও, বিদেশে কি খাও না খাও, আব্বা কইছে তোমার ভরপুর খাওয়াইতে, তুমি যা খাইতেছো তোমার তাই খাওয়াইতে।
তুই খা, জন মানুষ। আর এক প্লেট চমচম দিতে গো।
আবার চমচম? হ্যাঁ ভাই।
এই ভাইয়ের মনে চামিচ লাগবে, চামিচ দে।
আরে না, চামচ না, চামচ না।
কি চা লাগবো? এই বাইরে চা দে।
আরে না।
ও চিনি বেশি লাগবো? এই বাইরে চিনি বেশি দে, চা দে।
এই মেয়ে, কথাটাকে শুনবেন, বলছি একটা শুনুন আরেকটা। বলছি এক পাতিল চমচম দেন।
ভাই চিনি বাড়াই আসা।
ফাইজলামি করস তগরে কই একটা লই আসছ আরেকটা।
রাগেন কেন ভাই, চিনি তো বাড়ায় দিছি। চুমুক দেয়া দে।
আবার কথা কস, নিজে নিজে অর্ডার লস, নিজে নিজে খা, যা এটা তুই খা, যা সর চাপ। কইলাম চমচম দিতে, তুই লই আসছিস চা।
ভুল হয়ে গেছে ভাই। এই বাইরে চমচম দে।
চমচম দে, চমচম।
দিতেছে ভাই, দিতেছে, তুমি এটাকে খাওয়া শেষ করো।
এই দুটো শেষ। ওরে খা, তুই খাস না খা।
তোমার খাওন দেখে আমার নিজের পেট ভরে গেছে।
ওস্তাদ, ওস্তাদ, মাইয়ারা তো হিরো হয়ে গেছে গা, যেদিকে যাই সেদিকে খালি তাগো কথা। আপনার মনে হয় ভিলেন বানানোর প্ল্যান মনে হয় ব্যাকফায়ার করছে।
ওই বেটা ওই, তুই তো রাত 8টার খবরের কোনো আপডেটই লস নাই। ওস্তাদের ফেস তো চেঞ্জ, পুরান ফেস চেঞ্জ, এখন লাইন পুরা চেঞ্জ হয়ে গেছে।
এই, অত কথার কি দরকার? সময় আপডেট নিয়া সব বদলায় গেছে, একটু বুঝলেই হইব।
ওস্তাদ, আপনি নিউ আপডেট মজা লাগে না, কাম নাই, কোনো মজাও নাই।
আসলে ওস্তাদ সত্যি কথা কইতে আমার আর মজা লাগে না।
নাদান চাইল্ড তোরা, তোরা কি বুঝবি রে নির্বাসনের মর্ম? ইতিহাস বদলে গেছে, এখন যাই দেখবা রঙিন চশমায়। ইতিহাস বদলে গেছে।
ওস্তাদের ঘটনা কি? নিউ আপডেট নিয়ে দেখি পুরাই বদলায় গেছে। তারপরে খেলার মাঠে কইলো তার নাকি দিল হ্যাক হয়ে গেছে। আমি তো খালি ঘটনার ভিতরে ঘন ঘটা দেখতাছি।
শোন, ওস্তাদের নিয়া বাজে কথা কবি না, দিন শেষে হ্যাঁ আমাগোর বাপ মা, বুঝছস?
তোমার মাইয়া তো একটা গোল দিয়া রাতারাতি সেলিব্রিটি হয়ে গেল, এখন কি ঠিক করলা? হুম?
ফুটবলারের বাবা হিসেবে তোমারও তো নাম ফুটবো, সাংবাদিক আসবো, রাজনীতিবিদ আসবো, মহিলা পরিষদ আসবো, পেপারে বড় বড় নিউজ হইব, টিভি চ্যানেল আসবো। আস্তে খাও, আস্তে খাও, এ পানি খাও, পানি খাও, পানি খাও। আরে এত টেনশন করতেছো কেন? তোমার মাইয়ারে দেখা নিয়ে একটা টেনশন ছিল, এখন তো সেটা নাই। এখন দুনিয়া ধরে তোমার মাইয়ারে দেখবো, তুমি তো রাজকপাল।
ভাই, তাহলে কি আমার মায়ের বিয়ে হইব না?
তুমি এখনো তোমার মাইয়ারে বিয়ে দিতে রাজি আছো? আমি ভাবলাম এত বড় দামি প্লেয়ার, তারে বিয়ে দেবা কিনা।
ভাই আমি রাজি,
তুমি রাজি হলে তো হবে না, তোমার পরিবারে রাজি থাকতে হবে।
তাও কথা কোনো আশা যায় না। আমি আপনার কথা দিছি, কথা পাক্কা।
এই তো পুরুষ মানুষের মতো কথা। পুরুষ মানুষের সবসময় সব কথা কান দিতে হয় না, ঠিক আছে? শোনো, হবু জামাই ঘরেই আছে, সুযোগ সুবিধা মতো আলাপ করে নাও। ওই কই যাস? আরে মাছের মাথা উঠা দে, দে। না, মাথা খাও, মাথা খাও। হ্যাঁ, তুমি তো জানো ওই দেনা পানা আমার একদম পছন্দ না, যৌতুক মৌতুক আমি একদম পছন্দ করি না। খালি কাজী আসবে, বিয়ে দিয়ে দেবো। তারপরে সুযোগ সুবিধা মতো সমস্ত হাট মাঠালির সমস্ত লোকজন রে পেট ভরে দাওয়াত করে খাওয়াবো, তুমি টেনশন নিও না। খাও খাও খাও।
রাস্তার অবস্থা কি করে রাখছে কাদায় ভরা। ইস, ভদ্রলোক চলতে পারে এই রাস্তা?
এলাকায় নতুন মনে হয়, নাম কি?
গোপ দাড়ি, চোখের ভঙ্গি দেখে মনে হচ্ছে চোর।
অনুমান নির্ভুল। তা বাড়িতে জানে?
জনাব, আপনি জানলেন কেমনে?
আমি সব বুঝি, সব জানি। আর জানতে হয় বলেই আপনারা সাবধান করে দিতেছি, কোন রকম বিপজ্জনক কাজে হাত দিবেন না।
না, আমি তো কোনো বিপজ্জনক কাজে আসি নাই, আমি আসছি শুভ কাজে।
কোথায় থেকে যে কি হয়ে যায় কেউ বলতে পারে না, কাজে সাবধান। তাছাড়া এই হাট মাঠালের অবস্থাও ভালো না, বুঝা শুনে পাও ফেলাবেন। আসি।
আসসালামু আলাইকুম।
ওস্তাদ, গ্রামের নতুন মুরগি।
ও মিয়া, কোন বাড়ি 3 ফুট হইছে?
এটা চাই না, আপনার কাম কি?
আমার কাম কি? কিছু না, তবে আপনার পরিচয়টা জানা দরকার। কে আপনি? গ্রামে কি করতেছেন?
আমি তালুকদার বাড়িতে আসছি।
দবির চাচার বাড়ি।
এই মিয়া, দবির তালুকদার ছাড়া এই এলাকায় তালুকদার কে আছে? হ্যাঁ, আমি হইলাম ওনার ভাগনা।
বুঝছো সার্ভার, থোবড়াটা দেখাই ভাবছিলাম বিষ থোবড়া। তো হঠাৎ গ্রামে ডাউনলোড হওয়ার হেতু কি?
আপনার জানার হেতু কি?
না কিছু না, তাই আপনার একটা কথা বলে রাখি, আমি কিন্তু খারাপ মানুষ, খুব খারাপ মানুষ। আমার থেকে সাবধানে থাকেন। আর এই গ্রামের যদি কোনো ক্ষতি করার কথা স্বপ্নেও ভাবছেন, তাহলে আমার থেকে কিন্তু আর বেশি খারাপ কেউ হইব না। এটা আপনার মামাতো ভাই ফরিদরে কয়া দিয়েন।
<laughs> জীবনে এই প্রথম কোন লোকের মুখে শুনলাম নিজের কথা নিজে খারাপ বলে। এটা সিনেমার ভিলেনরা বলে, বাস্তবে দেখি নাই। বাস্তবে খারাপ মানুষরা হাইসে হাইসে মিষ্টি করে আর সুন্দর করে কথা বলে। যাই হোক, if you don't mind, আমি কি জানতে পারি আপনার পরিচয়টা কি?
ফরিদরে জিজ্ঞেস করেন, পুরো বায়োডাটা দিয়ে দিব।
তার মানে আপনি নিজের মুখে বলবেন না, এই তো?
সার্ভার ওঠ।
আসসালামু আলাইকুম ভাইয়া। আঙুলটা সুন্দর, নখটাও সুন্দর। <laughs> বিনা পয়সার সিনেমা। <laughs>
শোনো, পাকা কথা হয়ে গেছে, আগামী পরশুদিন উর্মির বিয়া। তুমি আর তোমার মাইয়া এমন কোনো কাণ্ড করে বসো না যাতে সমাজ আমার ছোট হইতে হয়।
হায় আল্লাহ, আপনি কি কইতেছেন? এইটুক মাইয়ার বিয়ে ঠিক করে ফেলাইছেন, একটাবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলেন না?
জানানোর প্রয়োজন মনে না করলে তোমার সঙ্গে আমি কি কথা বলতেছি? রূপকথার গল্প করতেছি। দবির ভাইয়ের ভাগনা সৌদি থাকে, একবার যদি তোমার মায়ের বিয়াটা হয়ে যায় সারা জীবন রাজরানী হয়ে থাকতে পারবো।
রাজরানী হয়ে থাকবো না ভিখারিনী হয়ে থাকবো আপনি জানেন কেমনে?
মুখে মুখে কথা বলা তোমার একটা বদ অভ্যাস, বদ অভ্যাস বিদ্যানাশ। এত আজারে চিন্তা করে তোমার মাথা খারাপ করার দরকার নাই।
আজ এরা চিন্তা তো আর এমনি এমনি করি না। নিজের বইনের বিয়ের কথা কি ভুলে গেছেন?
আমি বুঝতেছি না কি করবো, আমার কোনো কথা বলার সুযোগই দিতেছে না। তুই একটা কিছু কর।
উর্মির বাপেরে তো তার মত থেকে কিছুতেই ফিরান যেতেছে না।
ওনারা তো বুঝাইতে হইব, তাই না? এমন করলে তো হইব না।
এমন করলে যে হইব না সেটা তো আমি বুঝি রে মা, কিন্তু সে তো দবির ভাইয়ের ভাগ্নের সাথে মাইয়ার বিয়ের কথা পাকা করে ফেলেছে।
কথা পাকা হইছে, বিয়া তার পাকা হয় নাই। করবো নাই বিয়া।
তুই চিন্তা করিস না, একটা না একটা উপায় বাইর হইবই।
মা জননী, কাল বাদে পরশু বিয়া, খুব তাড়াহুড়া করে বিয়া দিতেছি, এই জন্য সবাই দাও দিতে পারতেছি না। তুমি তোমার আব্বার সাথে পরশু দিন বাদ ঝড় চলে আইসো। ওরে কিছু খাইতে দিছ? কিছু খাইতে দাও। তোমার বসো।
আমি জানি না, তুই এরকম অস্থির হইস না, আমি দেখতেছি।
আরে রাখো মিয়া তোমার আইনের কথা। ঘটনা ধরো একেবারে ঘটে গেছে, বন্দুকের গুলি মিস আছে কিন্তু বিয়া মিস নাই, ঠাস।
দূরও দাদা, আপনি আছেন শুধু 2 নাম্বার কথার তালে।
কি
এর আগেও তো এরকম বহুত আওয়াজ দিছিলেন, কিছুই তো হয় না শেষমেশ।
তুমি আমারে কি কইলা?
এই আমার দিকে চাও, কি কইলা আমারে? 2 নম্বর কইলা। আমি 2 নম্বর কথা হুশ করে কই, ওই এই অঞ্চলের কেউ কইতে পারবো আমি 2 এই কইতে পারবি তুই? ও কইতে পারবো না। শোনো, তুলির বাপ আর উর্মির বাপ এক না। তুলির বাপ যা করছে উর্মির বাপ তা করবো না। মনে করো বিয়া হয়ে গেছে, বিয়ার পরে খাওয়া দাওয়া, বিরিয়ানি, পোলাও, রোস্ট, দই, আবার মিষ্টির ব্যবস্থাও আছে।
ভালো ভালো, যত বিয়া শাদী হইব তত টু পাইস ইনকাম হইব।
হ্যাঁ,
সপ্তাহে এরকম 2-3টা বিয়া লাইগা থাকলেই বাকি।
কেন হাট মাটালিতে বিয়ার বয়সী মাইয়া নাই, খালি ধরে ধরে বাচ্চা মেয়েদের বিয়া দেয়?
ওরে বাপ রে বাপ, তুমি মিয়া চায়ের দোকান বাদ দিয়া নীতি কথার দোকান খোলো, চলবো ভালো। এই যার মায়ের বিয়া তার আনন্দের সীমা নাই, আর তার চিন্তায় চিন্তায় কপালে ভাঁজ পড়ে গেছে।
বাদ দেন তো দাদা, এখন চা খান।
হাজির।
আচ্ছা ভালো কথা, কার লগে কার বিয়ে হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে বাপ, রাজপুত্র রাজপুত্র। ওই যে দবির তালুকদার, তার আপন ভাগনার সাথে, মানে বোনের ছেলে। তাইলে বুঝো এবার কেমন ফ্যামিলি, বুঝো। আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এলাকায় নতুন?
জি।
ও, সেই জন্যই আপনার সাথে পরিচয় ঘটে নাই। আমার নাম হইতেছে শাহেন শাহ।
আচ্ছা, কিছু বলবেন আমাকে?
না, তেমন কিছু বলবো না, তো ভাবতেছি চোর বইলে আবার আমারও অবহেলা করেন কিনা।
কি বললেন?
আমি তো চোর না, আপনি আবার আমার অবহেলা করেন কিনা সেটাই ভাবতেছিলাম।
ও,
যাক আপা, আপনার আমি একটা কঠিন প্রশ্ন করব, দয়া করে যদি উত্তর দেন, মানে যেটার উত্তর আমি খুঁজে পাইতেছি না।
বলেন।
আচ্ছা বা, মানুষ কি তার শুধু কর্মেই পরিচিত?
তা অবশ্য ঠিক না, তবে চুরিটা কিন্তু কখনোই কোনো ভালো কাজ না। আজকে আসি।
কাল তাইলে বিয়াতে দেখা হইব। এখন থেকে হাট মাটালিতে যে মেয়ে গোল দিব তারই বিয়া হয়ে যাইব গা। হ্যাঁ যাই।
তানজি, ওই তানসি, ওই এই মায়ের খালি দৌড়াতো।
বিখ্যাত মনীষী বলেছেন না, দৌড় না।
হইছে, সাত সকালবেলা তোর এই বিখ্যাত মনীষের বয়ান শুনবার খয়েশ নাই। কিসের বয়ান রে?
আরে ওই যে বিখ্যাত মনীষীর বয়ান।
আবার শুরু করছিস, আমার মাথা খাইস না তো। এমনিতে উর্মির বিয়া, সেটা শুনে মনটা ভারী হয়ে গেছে। কিন্তু কিন্তু কি কি রে, তোর আবার কি হইলো?
কথা কইতে হবে। কার লগে?
কার লগে?